প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চট্টগ্রামের বিখ্যাত আঞ্চলিক শিল্পী শেফালী ঘোষের বাড়ি। তো শেফালী ঘোষের সাইনবোর্ড আছে, ওইটা দেখেন সামনে। তো এটা হচ্ছে আমুচিয়া। তো শিল্পী শেফালী ঘোষের সড়ক এটা। তো এখন আমি যাব শেফালী ঘোষের বাড়ি। তো প্রিয় দর্শক শ্রোতা, এখন আমি যাচ্ছি শেফালী ঘোষের সমাধিতে। তো এখানে আছে শেফালী ঘোষের সেই সমাধি। তো এটা হচ্ছে শেফালী ঘোষের সেই সমাধি, দেখুন। এটাই হচ্ছে আমাদের চট্টগ্রামের বিখ্যাত শিল্পী শেফালী ঘোষের সমাধি। তো ওনার চিত্র এখানে ধরে রয়েছে। তো আঞ্চলিক গানের সম্রাজ্ঞী ও শিল্পী শেফালী ঘোষের স্মৃতি এটা। তো এখন আমি যাব ওনার ঘর দেখানোর জন্য আপনাদেরকে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। তো ধন্যবাদ। স্কিপ কর। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখুন শেফালী ঘোষের বাড়ির। তো এখানে অনেক বড় একটা বিশাল পুকুর রয়েছে ওনার গ্রামের বাড়িতে। তো আসলে চট্টগ্রামের বিখ্যাত শিল্পী হচ্ছে শেফালী ঘোষ। তো ওনার গান অনেকেও এখনো শুনে, কারণ ওনার গানগুলো এতই মধুর, চট্টগ্রামের মানুষ সবসময় ওনার গান শুনে। তো এখন আমি যাচ্ছি ওনার বাড়িতে। তো ওনার ঘর হচ্ছে গুদম মাটির ঘর, এটা সামনে আছে। এই হাত, হ্যাঁ? নমস্কার। ঘর ইয়ান না শিল্পীর? শিল্পীর ঘর ইয়ান না? গুদম। শেফালী ঘোষ। মানে ভাঙি ফেলি দিয়ে। এখন আর ঘর নাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি চলে আসলাম শেফালী ঘোষের বাড়িতে। এখানে এসে দেখতেছি ওনার মাটির ঘর যেটা ছিল, ওইটা এখন ভেঙে ফেলা হয়েছে। তো এটাই ছিল শেফালী ঘোষের ঘর, মেটেরি দেখা এদিকে। তো এখন এদিকে একটা নতুন ঘর করা হয়েছে, ওনার ছেলে মেয়ে হয়তো। তো এটাই হচ্ছে বিখ্যাত আঞ্চলিক শিল্পী শেফালী ঘোষ। তো ওনার গান অনেকের মনে আছে। তো ওনার গান হচ্ছে, ও পরাণের তালতো ভাই, চিঠি দিলাম, পত্র দিলাম, নু আইলা কিল্লাই। তো এখন আমি চলে যাব শেফালী ঘোষের বাড়ি থেকে।
তো ওনার বাড়ির সামনে একটা মন্দির রয়েছে, দেখুন। তো ওনার বাড়ির সামনে মন্দিরে ওনারা পূজা করে। তো আপনারা যারা আমার ওই ভিডিওতে দেখতে চাইছিলেন শেফালী ঘোষের বাড়ি, আমি কিন্তু দেখাতে পারি নাই, তখন আমার টাইম ছিল না, আমি একটু বিজি ছিলাম, আমি শুধু রাস্তার ভিডিওটা করছিলাম। তো এখন আপনাদের কমেন্টের কারণে এখন আমি আবারও চলে আসলাম শেফালী ঘোষের সেই বাড়িটা দেখানোর জন্য। তো এখন আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি শেফালী ঘোষের বাড়ি থেকে। তো আমার সামনে দেখতেছেন শেফালী ঘোষের সে সমাধি, এখানে ওনাকে পোড়ানো হয়েছে। তো ওনার সমাধির পিছনে পুকুরটা দেখুন, অনেক বিশাল বড়। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করব। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পায়। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।